ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীনে পশ্চিম রাতাছড়া এলাকায় SHG গ্রুপের দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাকে মারধর করা নিয়ে ফটিকরায় থানায় অভিযোগ দায়ের। আজ কৈলাসহরের সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় ওই দুই মহিলা। প্রাপ্ত সংবাদে জানা যায় যে চলতি মাসের 24 তারিখ তারকনাথ SHG গ্রুপের মিটিং ছিল ওই এলাকায়। জানা যায়, সেই মিটিংয়ে যোগ দেয় ওই SHG গ্রুপের দুই সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা। তাদের নাম হলো রাবিয়া বেগম ও পারভিন বেগম। পাশাপাশি ওই দুই মহিলা তাদের ঋণ পরিশোধ করার জন্য দুজনে মিলে 24,000 টাকা নিয়ে যায়। পাশাপাশি ওরা নতুন করে ঋণ নেবে বলেও জানায় সেই গ্রুপকে। অভিযোগ, তখন নাকি হঠাৎ করে তারকনাথ SHG গ্রুপের সম্পাদক মনপ্রভা দেবনাথ বলে ওঠে যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাকে এই গ্রুপে রাখা যাবে না, এখনই তাদেরকে বের করে দেওয়া হবে এবং তাদেরকে সেই গ্রুপ থেকে বের হয়ে যাওয়ার কথাও বলে মনপ্রভা দেবনাথ। উক্ত বিষয় নিয়ে প্রথমে মনপ্রভা দেবনাথের সাথে রাবিয়া বেগম ও পারভিন বেগমের বাগবিতণ্ডা শুরু হয়। এরপর আচমকা মনপ্রভা দেবনাথ রাবিয়া বেগম ও পারভিন বেগমকে মাটিতে ফেলে বেধড়কভাবে মারপিট চালায়। পাশাপাশি তাদের টেনে হিঁচড়ে ধানের জমিতে নিয়ে সেই ধানের জমির মধ্যে ফেলে ওই দুই মহিলাকে বেধড়কভাবে মারপিট চালায় মনপ্রভা দেবনাথ। পরবর্তী সময় মনপ্রভা দেবনাথকে মারপিট করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় মনপ্রভা দেবনাথের মেয়ে পূজা দেবনাথ এবং মনপ্রভা দেবনাথের পরিবারের দুই ছেলে, যাদের নাম হলো সুবোধ দেবনাথ ও সুবল দেবনাথ। পরবর্তী সময়ে চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে রাবিয়া বেগমের শাশুড়ি ঘটনাস্থলে ছুটে আসে এবং রাবিয়া বেগম ও পারভিন বেগমকে তাদের মারের হাত থেকে বাঁচাতে চাইলে রাবিয়া বেগমের শাশুড়িকেও নাকি মনপ্রভা দেবনাথ বেধড়কভাবে মারপিট চালায় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। উক্ত বিষয় নিয়ে রাবিয়া বেগম ও পারভিন বেগম ফটিকরায় থানায় ওই দিন ওই মোট চারজনের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। কিন্তু আজ প্রায় 4 দিন হয়ে গেলেও পুলিশ এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় রাবিয়া বেগম ও পারভিন বেগম। ওনারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অচিরেই ওনারা ওই চারজনের বিরুদ্ধে কৈলাসহর দায়রা আদালতে একটি মামলা করবেন। পাশাপাশি ওনারা ন্যায্য বিচার চান। এখন দেখার বিষয় হলো, পুলিশ প্রশাসন তদন্তক্রমে কি ভূমিকা গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে রয়েছে সবাই। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি সমস্যা কনছেন?
তো আমরা গত 24 তারিখ আমরারে কইছে মিটিং এখানে, তারপরে আমরা গেছি মিটিংও। যাওয়ার পরে আমরা ঋণী যত টেকা লইয়া গেছি আমরা এখানে আর কি কইছি আমরা এখন শেষ করার লাগি আইছি। তারপরে আমরা ওরে কইছি আমরা ঋণ লইতাম, আমরা শেষ করিয়া ঋণ লইমু। তারা কইছে ঋণ দিত না তারা আমরারে এখানে। এরপরে এই আমরা কইলাম কিয়া লাগি ঋণ দিত না? তারা কয় দিতাম না, তোমরা বাইর করতাম গ্রুপ তনে। কইয়া তারা কয় এখন রেজুলেশন লেখো, তারা দুজনরে গ্রুপ তনে বাইর করো।
কে কইছে এই কথা?
সেক্রেটারি।
নাম কি সেক্রেটারি?
মনোপ্রভা দেবনাথ।
আপনার SHG গ্রুপের নাম কি?
SHG Taluknath group.
Taraknath না তালুকনাথ?
তারকনাথ।
তারকনাথ group SHG. কোন জায়গা বাড়ি?
পশ্চিম রাতাছড়া।
আপনার নাম?
রাবিয়া বেগম।
আর আপনার সাথে কে আসলো?
আমার জাল আসলো।
নাম?
পারবিনা বেগম।
এরপরে কি হয়েছে?
তারপরে আর কি, তা কথা কাটাকাটি লইয়া, যে সেক্রেটারি, তাইনে পালমারি উঠি গেছে, উঠিয়া চুলমুঠির পদম দরকার, এরপরে তার মাইয়া আইছে, নাইয়া আমরা দুজন এখানে মারছে, এরপরে বাতিজা দুইজন আছেন। তাইনের বাতিজা দুইজন আছেন। সুমন দেবনাথ, সুজন দেবনাথ। তো তাইরা আইছইন, আইয়া আমরা এখানে তাবাইয়া মুরকাইয়া, লাতিয়াইয়া, ফালাইয়া মারছে।
মারছে।
এই মারছে। মারার পরে আমরা এখান তনে বন্দর মাঝখানো টানি টানি আনছে। আনিয়া এখানে ফালাইয়া মারছে। তারপরে আমার শাশুড়ি আইছে চিৎকার শুনিয়া। আবার পরে আমার শাশুড়িয়ে আমরা ফুলাফান নিচে ফালাই টানিয়া তুলরা, তানরে কয়, "এই পাখনা বেটি, তুই এখানে আইছত নি?" কয়, তানরেও মারা শুরু করছইন। তান খানা আছে সোনার খান বাসা, ইটি কই ফালাইছইন পাইছি না।
আপনার থেকে কি যে ঋণের লিগা কত টাকা নিছিলেন দুইজনে?
আমরা দুজনে 24,000 টাকা।
24,000 টাকা কি তারা নিছে কিনা?
নিছে কিনি আমরা কইতারি, আমরা তো মারছে এখানে, আমরা টাকা ঠিক বলে পাইছি না, কই পাইছি না।
আপনারা কেস দিছেন?
আমরা ফটিকরায় থানা কেস দিছি।
কয়জনের বিরুদ্ধে দিছেন?
চারজনের।
কি চারজন কে কে?
ও তো মনোপ্রভা দেবনাথ, পূজা দেবনাথ।
পূজা দেবনাথ কে?
তান মাইয়া।
হ্যাঁ।
যে সেক্রেটারি তান মাইয়া।
আচ্ছা, আর?
আর সুমন দেবনাথ, সুজন দেবনাথ।
আপনারা এখন কি চাইতেছেন?
এখন আমরা ফটিকরায় থানা কেস করছি, এখন তারা কোনো সাড়া দিছে না। আমরা বাধ্য হইয়া এখানে আইতাছি, আজকে 5 দিন হইছে। এখন আমরা এটি সূক্ষ্ম বিচার চাই।
ন্যায় বিচার চান?
ও।
পুরুষ লোক আইয়া আমরা মাইয়ার, আমরা কিতা সম্মান নাই নি? আমরা গার্জেনও ধরিয়া তারা মারলো, কিলাইলো, মুরগাইলো, আমরা কিতা সম্মান না চাই? আমরা সম্মান চাই, আমরা সম্মান চাই, আমরা আর কিছু চাই না।
কতদিন ধরে এই SHG গ্রুপের সাথে আপনারা আছেন?
আমরা আজকে তো 9-10 বছর আগে তো না।
কি কারণে আপনারা গ্রুপ থেকে বাইর করে
আমরা দিতে? জাত আগলায়, আমরা মুসলিম দেখে জাত আগলায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এখন আমরা কোর্ট কেস করার যাইমু, আমরা বাধ্য হইয়া এখন কোর্ট কেস করার যাইমু।
কোর্ট কেস করবেন?
ও, আজকে করলাম মানে আজকে বন্ধ দেখি আমরা আজকে করতে পারছি না, এখন আমরা বাধ্য হইয়া কোর্ট কেস করার যাইমু, আগামী সোমবারে আমরা করবো।
থানায় তো আমরা কোনো বিচার করবো না।
বিচার করলো না।
ঘটনাটা কয় তারিখ হয়েছে?
24 তারিখ, বিকাল 5টার সময় হয়েছে।
24 তারিখ হয়েছে। তো এরা বাড়িতে কেউ লোকজন কেউ আসলো না নি আশেপাশে? না মিটিং ডাকছিল?
মিটিং ডাকছিল।
তো মিটিং এ যে অন্যান্য যে আপনার যে লগের যে সদস্যরা আছে, তারা কি কিছু প্রতিবাদ করছে না তারা কেউ কিছু কইছে না?
তারা যে বেটি আছে, যে সেক্রেটারি আছে, তার কাছে বন্ধ করো গো, এরকম গ্রুপ এরকম ব্যবহার চলে না।
অন্যরা কইছে?
এই, বন্ধ করো, তো সেক্রেটারি মানে না, কথা মানে না, চালাইতেছে।
আপনার সাথে কি পূর্ব শত্রুতা এমন কিছু ওই মহিলার সাথে?
ও খালি কয় মুসলিম আমরা, তারা জাত, এটা কয় আমরা জাত ঢুকাইমু, কয় মুসলিম আমরা আলাদা করে।